আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক আশা করি সকলে ভালো আছেন সামনের মাসে কোরবানি এটা জিল হিজ্জা মাস এর পরে যে মাস সেই চাঁদের দশ তারিখে কুরবানি দশ এগারো বারো এই তিন দিন কোরবানি করা যায় এ প্রসঙ্গে একটি খুবই জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম আজ দিনের শিক্ষা থেকে দূরে থাকার কারণে কোরআন এবং হাদিসের শিক্ষা থেকে দূরে থাকার কারণে অনেকেই অনেক সময় শরীয়ত বিরোধী কথা বলে কিন্তু সে এটা বুঝতেও পারে না যে আমি শরীয়তের বিরুদ্ধে কথা বলছি আসলে পার্থিব শিক্ষা অর্জন করেছে স্কুল কলেজে ভালো কথা কিন্তু যেহেতু কোরআন হাদিসের ফিক শাস্ত্রের জ্ঞান আপনার কাছে নেই এজন্য আপনার কোনো অধিকার নেই সেই সম্পর্কে অর্থাৎ ফতোয়া সম্পর্কে আলা মাসাইল সম্পর্কে কোনো আলোচনা করার কেননা আপনি আমি সবাই জানি যে যে বিষয়ের পারদর্শী সে বিষয়ে কথা বলাই তার পক্ষে উচিত যে সাবজেক্ট সম্পর্কে আপনি আমি জানি না সেই সাবজেক্ট সম্পর্কে কথা বলা বোকামি হবে একজন শিক্ষক হলো অঙ্কের তাকে যদি আপনি অন্য কোনো সাবজেক্ট দিয়ে দেন ভালোভাবে পড়াতে না না। যে ইংরেজি মাস্টার অন্য যদি কোনো স্ট্রি তাকে দিয়ে দেন তার পক্ষে ভালোভাবে পড়ানো সম্ভব হবে না তো সকলের নিজ নিজ ফিল্ড আছে ওই ফিল্ডে গিয়ে যদি সে কাজ করে তাহলে সঠিকভাবে কাজ করতে পারবে আর যদি নিজের ফিল্ডে ছেড়ে অন্য কোনো ফিল্ডে গিয়ে কাজ করে তার ভুল হবে এটাই স্বাভাবিক আজ আমরা অনেক জায়গাতে দেখছি শুনছি কিছু লোক শিক্ষিত লোক বলছে যে কুরবানির সময় লক্ষ লক্ষ কোটি কোটি জানোয়ার জুল জবাই না করে ওই টাকা যদি আমরা কোনো গরীব মিসকিনকে দিয়ে দিই ফকিরকে দিয়ে দিই তাহলে কি এটা ভালো হবে না কুরবানি করতে হয়তো সে চায় না তার মনে হচ্ছে যে কুরবানি করার থেকে যদি দান করে দিই গরিব মিসকিন ফকিরকে তাহলে ভালো হবে কিন্তু শিক্ষিত লোক যে কোরআন হাতির সম্পর্কে অবগত নয় অনেক সময় অ্যাকসেপ্ট করছে যে কথা তো ঠিকই এত লক্ষ লক্ষ কোটি কোটি জবাই করে মাংস খেয়ে কি হবে যদি ওই টাকা কাউকে দিয়ে দেওয়া হয় কোনো গরিব মানুষ যার মেয়ে আছে বিবাহ হচ্ছে না টাকার কারণে কোনো গরিব মানুষ চিকিৎসার প্রয়োজন চিকিৎসা করাতে পারছে না টাকার কারণে তো ওই ব্যক্তিকে যদি আমরা টাকা দিয়ে দিই এটা কত ভালো মানুষ যারা কোরআন হাদিস সম্পর্কে অবগত না তারা এটাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে যে কথা তো ঠিকই আছে কিন্তু এটা বুঝতেই পারছে না যে এটা যে আল্লাহর হুকুমের বিপক্ষে চলে যাচ্ছে রসুল সাল্লাহ আলীবাশাল্লাম যে আদেশ দিয়েছেন সেই আদেশের বিপক্ষে চলে যাচ্ছে এই ধারণা এই জ্ঞান তাদের কাছে নেই মনে রাখবেন নবী সাল্লাহু আলী আসাল্লাম বলেন কানা আফতা যদি কোনো ব্যক্তি না জেনে কোন ফতোয়া প্রদান করে কাউকে বলে দেয় আর কোনো সেটা ভুল হয় তাহলে যে ব্যক্তি ফতোয়া দিয়েছে বলেছে তারই কাঁধে চাপবে ওই গুণা কেননা সে ভুল বলেছে এজন্য শরীয়ত সম্পর্কে বলার জন্য অবশ্যই ওই সম্পর্কে আপনাকে জ্ঞান রাখতে হবে যদি জ্ঞান না থাকে তাহলে এই প্রসঙ্গে মুখ খোলা যাবে না মনে রাখবেন শরীয়তের হুকুম চাই যে যে ব্যক্তি সামর্থ্যবান ধনী মালিকের হিসাব তার উপরে কুরবানি করাই ওয়াজিব কুরবানি বাদ দিয়ে যদি সে লক্ষ লক্ষ টাকা দান করে দেয় তাহলে তার কুরবানি হবে না এবং কুরবানি না করার কারণে সে চরম পর্যায়ে অপরাধী হবে গুণাগার হবে এ প্রসঙ্গে আপনাদের একটি হাদিস শুনাই মিশকাত শরীফ থেকে মিশকাত শরীফ হাদিস নাম্বার 1384 হাদিসটি এই ভাবে বললি পড়ে যে আনাইসা তা আনন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম قال মা আমিলা ইবনু আদম ইয়াওমুল আখিরি আমালা احبا الى الله عز وجল مين هراتি দামিন ওয়া ইনহু লা

আদম সন্তানের সবচেয়ে ভালো কর্ম হল যেটা করলে আল্লাহ আপা সন্তুষ্ট হন রাজি হন সেটা হল কুরবানি করা জন্তু জবাই করা এরপরে নবী আলী সালাম বলেন এ কুরবানি কেয়ামত দিবসে স্নেহ সিং পশম কুসহ আসবে আর এই রক্ত ভূমি ভূপৃষ্ঠে এই মাটিতে যখন আপনি কুরবানির জানোয়ার জবাই করছেন রক্ত প্রবাহিত হওয়ার পূর্বেই যদি আপনি আল্লাহকে রাজি করার জন্য ওই কুরবানি করে থাকেন তাহলে আল্লাহ পাক সেই কোরবানিকে কবুল করে নেন সুতরাং করো দশ এগারো বারো তিন দিন কুরবানি করা যায় উত্তম হলো দশ তারিখ তো এই দিনগুলোতে কুরবানি করার থেকে অধিক প্রিয় আমল আল্লাহ পাকের নিকটে নেই এই হাদিসের ব্যাখ্যায় মুফসিরে কোরআন সতিয়া ইসলাম হজরত আল্লামা মুফতি আহমদ ইয়ারফার নি রহমতুল্লাহ আলাই বলেন যে এ হাদিস থেকে বোঝা গেল কুরবানির উদ্দেশ্য হল রক্ত প্রবাহিত করা গোস্ত মাংস ভক্ষণ করা হোক কিংবা নাই হোক সুতরাং যদি কেউ কুরবানির পরিবর্তে তার মূল্য সাদকা করে দেয় কিংবা এর চেয়ে দ্বিগুণ তিন গুণ টাকা বা মাংস দান করে দেয় তার কোরবানি মোটেই সম্পন্ন হবে না আর এমন হবেও বা কেন কোরবানি হচ্ছে হজরত ইব্রাহিম খালিল্লা আলি ইসালামের কাজটি গুবাবু সম্পন্ন করা তিনি রক্ত প্রবাহিত করেছিলেন এটা এই কুরবানি হজরত ইব্রাহিম আলিগালামের সন্ন্যত গোস্ত বা টাকা দান করেননি ইব্রাহিম আলহ ইসালাম উনি রক্ত প্রবাহিত করেছিলেন জন্তু জবাই করেছিলেন উনি টাকা দান করেননি কোষ দান করে দেননি হু কাজ তখনই সম্পন্ন হয় যখন তা আসল বা মূল কাজের অনুরূপ হয় মিরাদুল মানাদি সেরে নেশাকুল মাসাবি দ্বিতীয় খণ্ড পেয়ে নম্বর চারশো একান্ন থেকে বাহান্ন ঠিক একই ফাতোয়া একই হুকুম ফাতোয়া আলমগিরি দূর্যবতা বাহারে শরিয়ত শাস্ত্রে যে কিতাবগুলি পেয়েছে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে যদি কেউ না করে কুরবানির জায়গায় টাকা দান করে দেয় সাজা করে দেয় তাহলে কুরবানি হবে না সে চরম পর্যায়ে গুণাগর হবে আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই যে এই শিক্ষিত লোকদের ব্রেইনে কুরবানির সময় এই কথাগুলো কেন আসে যে কুরবানি না করে ওই টাকা যদি ফকির মেসকিনকে দিয়ে দিই তাহলে না ভালো আপনি আপনার মেয়ের বিবাহ দেন লক্ষ লক্ষ টাকা খরচ করেন ছেলের বিবাহ দেন লক্ষ লক্ষ টাকা খরচ করেন নিজে কোটি কোটি টাকার বাড়ি তৈরি করেন খুবই দামি গাড়ি ক্রয় করেন এবং অনর্থক খরচ করেন অপচয় করেন অনেক জায়গাতে ওই সময় আপনার মনে পড়ে না যে আমি কিছু টাকা কোনো গরিব মিসকিনকে দিয়ে দিই তখন আপনার ব্রেনে এই কথা আসে না কুরবানির সময় হওয়ার কারণে আপনার এই ধরনের কথা আসে ভারতের সংবিধান আমাদের অনুমতি দিয়েছে যে আমরা আমাদের ধর্মের উপরে প্রকাশ্যে আমল করতে এতে কোনো না কোনো কোনো সমস্যা নেই এজন্য এই কথা বলা যে কুরবানি না করে কুরবানি করার জায়গা যদি আমরা দান করে দিই কত ভালো এই কথা যদি কোনো ব্যক্তি বলে থাকে তার উপরে তবা করা অনিবার্য তাকে তবা করতে হবে কেননা এই আদেশ কুরবানি আল্লাহ তার দিয়েছেন আর কোরবানি করার মানে হলো জন্তু জবাই জবাই করা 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 রক্ত প্রবাহিত শুধুমাত্র মাংস খাওয়া নয় মাংস তো আমরা অন্যান্য দিনেও খাই কিন্তু সেই দিনে রক্ত প্রবাহিত করা এটাই আল্লাহ পাকের নিকটে পছন্দনীয় আমল এজন্য এর কথা কোনোভাবেই গ্রহণ করা যাবে না বলা যাবে না অ্যাকসেপ্ট করা যাবে না যে কুরবানি করার পরিবর্তে দান করে দেবে যদি এই ধরনের কোনো ব্যক্তি কোনো কথা বলে থাকে এই রকম বাক্য প্রয়োগ করে থাকে তার উপরে তবা করা জরুরি আমি দোয়া করি আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তি যাদেরকে মালিক নেশা বানিয়েছেন ধনী বানিয়েছেন তাদের জন্য আল্লাহ পাক সঠিকভাবে কুরবানি করার তফিল দান করেন এ থেকেই আজকের এই ভিডিও শেষ করলাম وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله وبركاته